আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো আপনাদেরকে ডায়মন্ড ডাভ ঘুঘু ঘুঘু এবং তার বাচ্চা। দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাভ ঘুঘুর সাথে তাদের দুটো বাচ্চা আমার এই কেজে রয়েছে। এটা হচ্ছে অত্যন্ত সুন্দর একটা দুটো পাখি, ঘুঘু পাখির মধ্যে সবচেয়ে ছোট। তো দুটো বাচ্চার মধ্যে একটার বয়স সতেরো দিন আর একটা ষোলো দিন, যেটা এখন গ্রিটের বাটিতে বসে আছে, গ্রিট খাচ্ছে। সতেরো দিন বয়সে নিজে নিজে খাওয়া শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পাখি। এটার কালারটা এসেছে একটু কালোর মধ্যে আর কি, তো দেখে অনেক ভালো লাগছে। আর ওর মা বাবা ওকে খাইয়ে দিচ্ছে এবং নিজে নিজেও খাচ্ছে। আর এই পাশে একটি সাদা ঘুঘুর বাচ্চা, এটা হচ্ছে সাদা হয়েছে, সাদা কালারের। এটা এখনও নিজে নিজে খাওয়া শুরু করেনি, খুব শীঘ্রই হয়তো শুরু করে দিবে। আর ডায়মন্ড ডাভ ঘুঘু হচ্ছে অত্যন্ত সুন্দর এবং শান্ত একটা প্রাণী। এদের খাবারও খুব কম দরকার হয়, এরা খুব অল্পতেই সন্তুষ্ট থাকে। এই যে বারান্দায় আমরা একটু সামান্য টবের মধ্যে কিছু ফুলের গাছ লাগিয়েছি পরিবেশটাতে একটু সুন্দর রাখার জন্য, কারণ পাখি প্রকৃতি জিনিসগুলো একসাথে থাকলে দেখতেও সুন্দর লাগে এবং পাখিও অনেক আনন্দ পায়। এই যে দেখতে পাচ্ছেন পাখির বাচ্চাটা একদম ছোট বসে আছে এবং অন্য একটা বাচ্চা খাবার বাটিতে বসে আছে। ওর মা বাবা অলরেডি পরবর্তী ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে। এই যে উপরে বাসা আমরা দিয়ে রেখেছি, হয়তো ডিম পেড়ে দিবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ।